ও ভাই, ও ভাই, আঁরার রোহিঙ্গা ফুয়াইন অলর ভুতরে যেতারা ফ্রি ফায়ার খেলর, ছক্কা খেলর, ওয়ান এক্স বেটর টিয়া মারর, ইনো জুয়া নে নাকি ব্যবসা? মাতো না যে? জুয়া ন নাকি? ও জুয়া খেলদ্দে ভাই, ছক্কা খেলদ্দে ভাই, ফ্রি ফায়ার খেলদ্দে ভাই, ওয়ান এক্স বেটর টিয়া মারি লক্ষ লক্ষ টিয়া হারাই ফেলদ্দে ভাই। অনরা হন চাই কেসো জিয়া। আঁরা যেদুগ্গুন ভাইয়াইন ওয়াজত আইস্যি, আঁরার আত্তান উগ্গুয়া গালা বালতি ধরো, যে বালতি মাঝে হদিন শুয়রর লউ আছে, কিয়র লউ আছে? শুয়রর লউ আছে। শুয়রর লউর মাঝে হনো উগ্গুয়া মাইনষে রাস্তার ইয়ানত্তু মুদা লই থিয়াইয়েরে, শুয়রর বালতি, শুয়রর লউর বালতি লই থিয়াইয়েরে আঁডি যাদ্দে মানুষ অলরে হদ্দে, তোঁয়ারা যে হনিক্কা এই শুয়রর রক্ত ইনর মাঝে আত গলাই দিবা, তোঁয়ারারে আঁই 10,000 10,000 ফরিষ্কারি দিয়ুম। এন যদি হঅ, আঁডি যাদ্দে মানুষ অলে 10,000 টিয়া ফরিষ্কারি লইবল্লা শুয়রর রক্তর মাঝে আত গলাই দিবো না? হ্যাঁ? তোর 10,000 টিয়া কি এত্তলা দুরা? তোর 10,000 টিয়া তোর বুতুত্তু বরগই। শুয়রর রক্তর মাঝে আত গলাই দিয়ুম না? ন হইবো? অ ভাই, ও আরকানর জমিনর স্টুডেন্ট অল, কলেজিয়ান অল, হাফেজ ফুয়াইন অল, মলই ফুয়াইন অল, জোয়ান ভাই বন্ধু অলে, শুয়রর রক্তর মাঝে আত গলাই দিবাল্লা তৈয়ার নাই। কিন্তু যে ছক্কা খেলর, জুয়া খেলর, তাস খেলর, ওয়ান এক্স বেটর টিয়া মারর, ইন শুয়রর রক্তর মাঝে বলে আত গলাই দিয়ো দে, সুবহানাল্লাহ। ইন তো আঁরাত্তু বাঁচা ফরিবো নাকি বাঁচা ন ফরিবো যে? তল্লা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিশার বাবতে ফরমাইয়ে দে, নিশা দে মানুষ ইবা লই, বুত ফুজা গরে দে মানুষ ইবা লই এক ডইল্লা। শারিবুল খামরে কাআবিদি ওয়াসান। নিশা হইয়া লই বুত ফুজা গরে দে, আল্লাহর বাদে অইন্য জিনিস ফুজা গরে দে ইন লই নিশা হইয়া লই এক ডইল্লা। এতল্লা হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে রসুলে নসিহত গরে দে, ও মুআজ, ওয়ালা তাশরাবান্না খামরা। ও মুআজ, তোরে আঁই নসিহত গরি দি, তুই নিশা ন হাইস। কিয়া? ফাইন্নাহু রাসু কুল্লি ফাহিশা। দুনিয়ার মাঝে যেদুন বুরাই আছে, যেদুন বেহাইয়া হাম আছে, ফত্যেক বেহাইয়া হামর গুজ্জা অইয়ে দে, শিয়র অইয়ে দে নিশা। এনে মানুষ লেন্ডা অই ন ফারে, নিশা অইলে কি অই যাইগই ফারে? মাতো না ভাই। এনে মানুষ মাইনষরে গাইল দি ন ফারে, নিশা অইলে কি দি ফারে? গাইল দি ফারে। এনে মাইনষে জেনা গরি ন ফারে, নিশা অইলে জেনা গরি ফারে। এনে মাইনষে নিজর বিবিরে মা ডাই ন ফারে, নিশা অইলে মা ডাই ফারে। এতল্লা রসুলে মুআজরে নসিহত গরেদ্দে, ও মুআজ, নিশা ন হাইস। হদ্দে হুজুর, আঁরা ইয়া নিশা ন হাই, ন তো ওয়াজ গরা ন ইয়া নিশা আনি কেনে মাইনষে? ভাই, ও নিশা ন হর, ইক্কা সহজ ইয়া। ইবা আইয়া গরম পানি হাই দে না? মাতো না যে? না হায়? মাতো না যে? ইয়া কা? ইবা ইয়া হানে? মাতো না যে? ইন্তু আইলো হা, ইন্তু আনি দিল? এক ডইল্লা হা নে দুই ডইল্লা হা? অ যদি কিয় যা? ন মাতে? গালত যা। নিশা হাইয়ো দে অইলে ইন্তি হাইয়ো দে। ইয়াবা সদরি গরি বাদে, ন বুঝো আল্লাহ দে, লাফাইয়ো দিল বাজারত্তু কুরাল মাছ দাদিন আমার খরুল মাছ দেশি মুরগি আনিয়রে, সুন্দর গরি ফিঁয়াজ ফাতা, বর ফাতা ঘন গরি দি, মসলা মিউজুম দি, হাইয়ো দে অইলে, ইন্তু হাইয়ো দে, এদো দে হডইল্লা হানা। মাতো না যে, এডইল্লা হানা। আল্লাহ আঁরারে নিশানাত্তু বাঁচিবাল্লা তৌফিক আতা ফরমক। ফারিবা না ভাই? কিয়া? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাদ্দে, قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة قد حرم الله عليهم الجنة. রসুলে ফরমাদ্দে, তিন কিসিমর মাইনষল্লা জন্নত হারাম। হ কিসিমর মাইনষল্লা? অ ভাই, হ কিসিমর মানুষ? তিন কিসিমর মাইনষল্লা জন্নত হারাম। এক নম্বরর মাঝে মুদমিনুল খামর, দাইমি নিশা হইয়া মানুষ। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ রব্বুল আলামিনে মেরাজ শরীফ লই গেইল দে বাইতুল মুকাদ্দাস, ফিলিস্তিনর মাঝে, জিয়ানর মাঝে এহন লড়াই চলের বেঈমানর লই। এই বাইতুল মুকাদ্দাসর ইয়াত যাইয়েরে, নমাজ ফরিয়েরে, বাইতুল মুকাদ্দাসর মসজিদর বাআরর সেনর মাঝে বইয়নি আছে দে, বইস্যে দে, আল্লাহর তরফত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাছে দুয়া ফিয়ালা আইস্যে, হওয়া ফিয়ালা? উগ্গুয়া দুধর ফিয়ালা আর উগ্গুয়া নিশার ফিয়ালা। জিবরিল আলাইহিস সালামে ফরমাদ্দে, অ ভাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে দুয়া ফিয়ালা অনর হাছে আইস্যে, ইন্তি যিবা মনে অয় ইবা হ, দুনুয়া হাই ন ফারিবা। যিবা হাইবা হ। এহন তো রাসূল ইসলামে দুধ তিন হাইয়ে কি না হা? মাতো না ভাই, রসুলে দুধ হাইয়ে দে কি না হা? নিশা না এত নম্বর এই জিবরিলে ফরমাদ্দে, ইয়া মুহাম্মাদু আসাবতাল ফিতরা। অনর দিল দেমাক আজও ঠিক আছে, অনর ফিতরত ভালা আছে। দুধ খা দে ইয়ান বেশি ভালা অইয়ে, বেশি ভালা অইয়ে। ওয়ালাউ ইখতারতাল খামরা, অনে যদি নিশা আইতা বলি, গাওয়াত উম্মাতুকা, অনর উম্মতে রাস্তা হারাই ফেলাইতো। ভাই ও দোস্ত আর বুজুর্গ, যে নবীরে আল্লাহ রব্বুল আলামিনর তরফত্তু এমতিহান গরিবল্লা, আজমাইশ গরিবল্লা দুইয়ান জিনিস দি দিন দি নবী কি না মাতো না যে, আজি এই নিশা উম্মতে ফানি ব্যবহার গরে ফান ব্যবহার গরদ্দে ভাই, নিশা ব্যবসা গরদ্দে ভাই, নিশারে আম গরি ফেলদ্দে ভাই, নিশারে আম গরর, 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 গরর। এক্কান হতা মনে রাইক্কো। আঁই অসল আঁর হতা ইয়ান হইবল্লা নু ফাক্কারে আন্নি দে। যেতারাত্তু আঁরা ইন ফার গরাইল, ইন আঁরার দুশমন নে দুস্ত? মাতো না। হ্যাঁ? আয়ো, যেতারাত্তু আঁই লইয়েরে বেচির, ইতারা ইন লই নফা গরি বাদে অস্ত্র কিনের নে? মাতো না যে, অস্ত্র ইন কি আঁরারে মারের নাকি তারারে মারের? তইলে আঁরারে মারিবল্লা অস্ত্র কিনি দিবল্লা টিঁয়া হনে দিলাম দে? আঁই দিলাম বা নইয়ে নে, অইয়ে নে? গায়রত কেন নাই ভাই? ন জানি দি কিচ্ছু নাই, বেক্কিন জানি। আল্লাহ আঁরারে মৌলভী বানাই হিসাবে পাওয়ার নাই দি হই ন ফারি দে। আইজো ফইয্যন্ত তারার লই যোগাযোগ গরদ্দে ভাই, তারার লই ব্যবসা গরদ্দে ভাই, ইতারার লই ফুয়াতি ব্যবসা গরি গরু ফার গরদ্দে, মইষ ফার গরদ্দে। ইতারারে ইন্দি মাল নিযাই দদ্দে, সোয়ারি, চইল, চিনি, ডাইল ফার গরাই দদ্দে ভাই। লা ইয়ালুনাকুম খাবালা। যেতারা আঁরার মা বোনাইন্তরে দুঁরাই দুঁরাই রেপ গইজ্জে, রেপ গরের। গেলদে হাইল্লা ফরুর ঘটনা দোনরা জানো দে না নাই? ন জানো? ন জানো? গেলদে হাইল্লার হতা দো। দুঁরাই দুঁরাই রে ফুয়াইন্তরে, হইচ্যা ফুয়াইন অলরে কতল গরি ফেলার, মাইয়াফুয়াইন্তরে রেপ গরের। গুরা গুরা দুধর জাদুর উঅর মিক্কা মেলা মারি তলত্তু কিরিচ বোয়াই দের। যেতারা আঁরার বড়দিনা কবরস্থানত যাই জিয়ারত গরাইতো ন দের। যেতারা আঁরার বড়দিনা কবরস্থানরে কুরিয়রে নবুঝ আল্লাহ দে খুঁড়িয়রে ফুয়ান গরি ঘর বানাই ফেলার, ঘাঁটি বানাই ফেলার। যেতারা আঁরার মসজিদ মাদ্রাসাগিনরে ফুরা দি ফেলার। যেতারা দিন বদিন আঁরাল্লা মেয়ে লোক খালারি হওয়াত আছে, ইতারা জাররা বরাবর আঁরাল্লা রাম নার। আঁরার ভাইয়াইন্দে আইজো তারার লই যোগাযোগ গরি দইলে, ইতারারে আঁরা খবর জানাই দইলে, ইতারার লই আঁরা লেনদেন গরি দইলে, ও ভাই, আরকানর জমিনর মুসলমান হড়ে যাইবা? হড়ে যাইবা? নিরলে ফরি ঘুম গেলা রে রোহিঙ্গা ভাই, নবা নকশা নবা ফিলা। ফরর ঘরত আই তুই চেরাগ জ্বালাইলা, চাইয়ো একদিন দেশ হারাইবা। নিরলে ফরি ঘুম গেলা রে রোহিঙ্গা ভাই, নবা নকশা নবা ফিলা। ফরর ঘরত আই তুই চেরাগ জ্বালাইলা, চাইয়ো একদিন দেশ হারাইবা। কি গইত্তাম ওয়াজ বাজি, 8 বছর মানে দাঁড়িয়ে রে, বেশি হই ফেলাই। ও ভাই, আইজো কিনা আঁর কওমল্লা কি ফায়দা অইবো? আঁর কওমল্লা কি নুকসান অইবো? আঁল্লা কি ফায়দা অইবো? আঁল্লা কি নুকসান অইবো? ইয়ান কেন বুঝি ন ফাইল্লাম। আব্দুল আলিমর গাই গরুর ডইল। আব্দুল আলিমর গাই গরু চিনো না? আর তো হতা বেশি। আয়ো, কিছু নেলি যারগই দিলত্তু আইব ন গরিবা, মাইন্ড ন গরিবা, বিয়াদবি ন ধরিবা। কুরবাইন্না গাই গরুরে উরাত্তু নেলাই। নবুঝ আল্লাহ যে ঈদর নোয়াজ ফরি আই বাদে, ঈদর নোয়াজ ফইত্তো যাই দিয়া গাই গরু উরার মাঝে বাঁধা। ঈদর নমাজ ফরি আই বাদে দ দাঁড়াই, ছুরি দাঁড়াই, গাই গরু লই ফেলাইবাল্লা লাম্বা রশি লই। দুলার মাঝে লাম্বা রশি দি ছুরি লইয়ে, জরাইবো দিতি দ আতত লইয়ে, উরাত্তু গাই গরুরে নেলাইয়রে বিলত নিবার সত, সিঁয়রা সাবা নিজে নবুঝ আল্লাহ যে গত্তু উড়ানত্তু লামাই বাদে বর বিলত নিতে মাঝে রাস্তা নাই, রাস্তার দুনু কুলে কের আছে, টিয়ারা ফোঁড়ত্তু দি সল্লা সল্লা কেন বুড়োয়া, ন বুঝো নাকি? আঁরার দেশত ন দো।
গাই গরুরে নিজাইবার সত ফুয়ায়ে মুনতু রশি দদি টানের, ফিসত্তু ফুয়া মাঝাওয়ায় বাজ্জার। এতো মাঝে সিঁয়ারা সাবা নিজে বছর টিয়ার আর ফড়ত উঠতে দিক লম্বা লম্বা সলদা কেরা দিনে গাই গরু রুয়ে দিলে খানে মাথা না যে খানে এঙ্গুরি হাইতো চাই এরা মন তো টানের দে রসিল ইতার টান হাইয়ে নে ইতে ফত্য চাইয়ে নে গাই গরু কে বুঝছে মতো ইতে ন হতাঙ্কে বুঝাই না পারিয়া ইতে তো এসে এসে টানের গাই গরু কে মুখ দিয়ে মতো ইতে পিচ্ছা পিচ্ছে পড়তে না চাই না ইতে পিচ্ছা পিচ্ছা গাই গরু কে হাত দে মাথা না যায়। এতর মাঝে গুড়াও ভয় হদ গাই গরু তুই গাই দে ন কি, তুই গরু দে ন কি, কিয়া তো তুই এনকে না হল নাই দুলাম মাঝি বড্ডা রসিয়া দিয়ালো তোরে বাঁধি ফেলাইব, মাঝে রাত মাঝি দ আছে দিয়ালো তোরে জরাইব, দুলাম মাঝি খুললাই চুরি লই দিয়ালো তোরে সিলাইব দে, ইয়ান কিন্তু নজানস তো তুই ইয়াক নিজার দে মাঝি তোরে জরাইব দি যাবে তো তুই হাঁদনে না আইছিল। আজ তুই কের হদ হলে গরু দে ননে, ঠিক না বে ঠিক? হ্যাঁ, শিয়র রাস্তা বা নিবার সব গরু তো হাঁদিবার টাইম নেই, কের হাইবার টাইম। ভাই অনরারে গরু রাখি দে ন, আয় গরু দে আয় সড় দে। মেসালের দে মুমসল্লহু দরমিয়ান মাঝে মিন কুল্লিল ওজু মোতাবকত আনবরে বুঝিবার লাগবা। মেসাল দিলাম দে গরু তো আহল নাই দে কের হাত দে। আর খানোর ভাই বন্ধু আল্লাহ আরে আকললা বানাইয়ে দেমাকলা বানাইয়ে এলন্দর বানাইয়ে অনেক দায় হো যায়, এখন হো যায়। আর কি সিংহ রাস্তা নাকি উড়ান নাকি বিলত মাথা না যে হ্যাঁ বিলল নভার দেশ নবুঝো আল্লাহ হনক কাম্বাল আমি কাক উড়াইল নভার তাই বললা সিংহ রাস্তা তোরে গি গই। এত আর তুই ভাই ভাই মিলি মিলি এক পিলের তাইবার টাইম নে নাকি খের হাইবার টাইম? মাথা না যে খের হামানি বুঝছ না? দুশ্মন হলো যোগাযোগ করিবার টাইম নে নাকি বাই বাই মিলি যাইবার টাইম? বাই বাই নমিলি আজ কের খাদ্য হইলে ভাই বড্ডা বেকুব না। নিরলে পরে গুম গিলারে রোহিঙ্গা ভাই নবা নোকসা নবা পিলা আল্লাহ কি নবইব, আল্লাহ কি নোকসান হইব কেম ভাবি না চাইলাম।
ভাইয়েরে ভাইয়ে আইজো হত্যা গরদ্দে, ভাইয়েরে ভাইয়ে আইজো জুলুম গরদ্দে। মোবাইলর কুনা চিবি চিবি এক ভাই আরেক ভাইয়ে গালাগালি গরদ্দে ভাই। আইজো দুশমন লই ব্যবসা গরদ্দে ভাই। দুশমন লই ভাই ও দোস্ত আর বুজুর্গ রাবেতা গরদ্দে, যোগাযোগ রাখদ্দে ভাই। এনকেন বুঝি ন ফারির, এন যদি অইয়ে দে অইলে, ন বুঝো, চাইয়ো একদিন দেশ হারাইবা। দেশর আজাদি লগ ন ফাইবা। ငါ့တကောင်ပေါက်လျှင် တလယ်လုံးပေါက်ပြီ။ একে জনে হরে নষ্ট সব দুঃখ ফা। ঠিক না বেঠিক?